আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নতুন নতুন ঈদের হাতের কাজের ড্রেসের একদম মেলা মিলে গেছে। দেখেন একদমই কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। আর এই ডিজাইনটা ভিউয়ার্স, এটা আপনাদের এত এত রিকোয়েস্ট ছিল যেটা কিনা আপু আবার রিস্টক করতে বাধ্য হয়েছে। আর এটা তো দেখেননি জীবনেও, এটা আমরা হচ্ছে আজকে দেখাবো। সো রিকোয়েস্ট এবং নিউ দারুণ একটা কম্বিনেশন নিয়ে এসেছি আমরা জাফিন বুটিক্স থেকে। জাফিন বুটিক্স এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিয়ার্স দেখেন, আমি আসলে স্পিচলেস, এত সুন্দর একটা ডিজাইন এবং এমন একটা হচ্ছে কালার কম্বিনেশনে এসেছে। জাস্ট দেখেন পুরোটা জামা এভাবে ছিটানো কাজ, এভাবে এরকম গিট সুতো দিয়ে কাজ করা।
গিট বর্ডার দিয়ে, হ্যাঁ।
এবং আমি এই ড্রেসটার অপোজিটটা একটু দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা ড্রেসে কি পরিমাণে কাজ করা হয়েছে। এই দেখেন স্লিপটা দেখেন, স্লিপটা উল্টে দেখাই, দেখেন কি পরিমাণে কাজ করা হয়েছে। দেখেন একটু আমি এই জামার উল্টো সাইডটা একটু দেখাবো। দেখেন আপনাদেরকে একটা সুন্দর ড্রেস দেওয়ার জন্য একটা মেয়েকে কত কষ্ট করতে হয়, জাস্ট দেখেন। দেখেছেন, এগুলো সব হচ্ছে সুতোর কাজ, মাশাআল্লাহ।
এইখানে একটা ছোট্ট করে কাজ করছে।
ব্যাকে একটা, ব্যাক সাইডে এই যে এরকম একটা ফুল করা আছে, সুন্দর একটা গ্রিন কালার। ফিয়ার্স এটা দেখেন, ও মাই গড, এটা এত সুন্দর আঁচল করা আছে, দেখেছেন? এবং সেম ওয়েতে এটাও কিন্তু আমি কেন দেখাচ্ছি, আপনারা হয়তো বা ভাববেন যে এই গিট এটার আর কি কাজ। দেখেন এটার উল্টা সাইডটা দেখলে বুঝবেন যে এটা করতে কত সময় লেগেছে। এটাকে কি যেন সেলাই বলে,
আপু এটাকে অনেকেই আছে, এটা কিছুটা একটা গুজরাটির একটা আইটেম আছে, হ্যাঁ গুজরাটি তো অনেক আইটেম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুজরাটি না? গুজরাটির মতোই তো লাগছে। দুই সাইডেই তো আঁচলটা আছে, তাই না? এই আঁচলটা দুই সাইডেই কিন্তু আছে।
জি।
ওকে, এটা কি থ্রি পিস না টু পিস আপু?
আপু এটা 2 পিস আমার কাছে এখন দেখাচ্ছি 2 পিস, যদি কেউ সালোয়ার নিতে চায় সালোয়ার নিতে পারবে ম্যাচিং করে, কারণ যেহেতু এটা মাল্টি কালার তো যার জন্য আমরা সালোয়ারটা কনফিউশনে, কারণ কোনটা দিব কোনটা কাস্টমার পছন্দ করবে এটা বুঝতে পারছি না।
কোনটা নিবে? হুম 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 এই ড্রেসের সাথে ম্যাচিং করে যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ চাই সেক্ষেত্রে আমাদেরকে বলে দিবে যে কালার কোনটা নিবে, অথবা 2 পিসও নিতে পারবে।
টু পিসও নিতে পারবে। এটা দেখেন মাশাআল্লাহ,
এটা কিন্তু আপু আপনি দেখেন টাইডাই বাটিকের মধ্যে করা।
টাইডাই বাটিকের মধ্যে, দেখেছেন
জি। আর ভিউয়ার্স এগুলো কিন্তু বলে দেই, এগুলো কিন্তু একদমই একটা পিস করে যেন একটু দ্রুত নক করবেন, কারণ যারা এগুলো দেখা যায় কি যে অনেকেই আছেন যে ড্রেসগুলো পছন্দ করেন, হয়তো একটু নক করতে দেরি হয়ে যায়, তো এই জন্য যাদের ভালো লাগবে একটু দ্রুত নক করবেন, ঠিক আছে?
ফ্যাব্রিকটা টাইডাই করা। জি, মন খারাপ হয়ে যায়, ঠিক আছে,
কারণ সময় তো এখন তো আপনাদের একটা মেকিং, হ্যাঁ মেকিং এও একটা টাইম লাগে, এই জন্য মেকিং এর জন্য একটু দ্রুত দ্রুত আপনারা নক করবেন।
মনের মতো একটা, হ্যাঁ সুন্দর একটা ড্রেস। সেটাও কিন্তু টাইডাই করা। হ্যাঁ, শুধু ফার্স্ট যেই ড্রেসটা ছিল ওটা সলিড গ্রিন কালারের মধ্যে ছিল। হ্যাঁ, এবং আমি আবারও বলবো অবশ্যই এক পিস করে আছে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, কারণ ঈদের ড্রেস যদি মনের মতো না হয় মনটা কিন্তু খারাপ হয়ে যায় সবারই। সো একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা তো অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম, এটাও টাইডাইয়ের মধ্যে থাকবে। এই যে এখানে এই কাজটা থাকবে, তারপরে যে বুকে এই কাজটা থাকবে। আপু প্রাইসটাও কিন্তু বলে দেওয়া উচিত এখন, তাই না?
আপু টু পিস আমরা এখন বর্তমানে যেহেতু এই মার্কেটের সাথে ম্যাচিং করেই রেখেছি, খুবই রিজনেবল, মাত্র 2600 টাকা।
হুম হুম আচ্ছা ঠিক আছে, 2 পিস 2600 টাকা,
এত গর্জিয়াস ড্রেস কিন্তু 2600 টাকায় দিচ্ছি আপু, ঠিক আছে?
2 পিস, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন
আপনারা আরো 10টা জায়গা পেজ যাচাই করে দেখবেন এই ধরনের গর্জিয়াস কাজের টু পিসের প্রাইস কিরকম হয়।
কেমন থাকে, রাইট?
হ্যাঁ, আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি।
মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু আবার সলিড গ্রিনের মধ্যে এসেছে। হ্যাঁ, এটা কিন্তু আবার টাইডাই করা না, আগেরগুলো কিন্তু টাইডাই করা ছিল প্রথমে।
শুরুতে কিন্তু একটা গ্রিন দেখিয়েছি আপু, ওই গ্রিনটার সাথে এটার কিন্তু কম্বিনেশনটা একটু আলাদা।
হ্যাঁ, কম্বিনেশন চেঞ্জ, হালকা সুতোর কাজটার চেঞ্জ।
জি,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই মাশাআল্লাহ। প্রাইস ছিল মাত্র 2600 টাকা 2 পিস।
2600 টাকা টু পিস। হ্যাঁ আপু আমি আজকে এইটা হচ্ছে আপনার গত ভিডিওতে এই ড্রেসের এত বেশি চাহিদা ছিল যে আমার সব ড্রেস ফুরিয়ে গেছে, আমি এই জন্য আবার রিস্টক করেছি।
আবার রিস্টক করা হয়েছে।
তো আজকে যেগুলো দেখাবো এগুলোই কিন্তু লাস্ট, আর কিন্তু রিস্টক হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা কিন্তু একটা কালারই, এটা হচ্ছে জয়েন্ট ফুলকারি বলে এটাকে। এটা সামনে এবং পেছনে সম্পূর্ণটাতেই কাজ হবে। আমি একটা ড্রেসের ফুল ডিটেলস শুধু দেখাচ্ছি, হিউজ পরিমাণ কালার আছে, আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব। এই যে ফুল হাতটা হবে, হ্যাঁ জয়েন্ট ফুলকারি বলে।
জয়েন্ট ফুলকারি না,
আর এটা প্রাইড, জি আমি যতগুলো দেখাবো সব প্রাইড কটন।
প্রাইড কটনের মধ্যে হচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই ড্রেসগুলো মানে চাহিদার কারণ হচ্ছে যে এই ধরনের ড্রেসগুলো না একদম বাসায় মুরব্বি থেকে শুরু করে সবাই ইয়াং, অফিসে যাচ্ছেন।
সবাই আপু, সবাই একদম আমি দেখেছি, হ্যাঁ এভরিথিং, প্রত্যেকটা পার্সন এগুলো পছন্দ করেছে।
জি জি, সো that's why কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাওয়ার মেন রিজন হচ্ছে এটা। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই ড্রেসগুলো আবার আনা হয়েছে। তো যারা যারা আগের বার পাননি তারা তারা কিন্তু এবার নিয়ে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যাক সাইডে এরকম কাজ থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার দেখেন, ঠিক আছে। এটা দেখেন, ওইটার জাস্ট অল্টারনেটিভ একটা কালার, অপোজিট কালার,
ওটা জাস্ট অপোজিট কালার আপু। এখন আমি যে কালারগুলো দেখাবো না, প্রত্যেকটাই আপু একটা কালার হবে এক কালার, ওটারই অপোজিট হবে আরেকটা।
ঠিক আছে।
আমি যে কটা দেখাবো সবগুলোই তাই।
জি, যারা হচ্ছে সাদা কন্ট্রাস্টটা বেশি পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন, আর যারা
মাঝখানে যারা সাদা কন্ট্রাস্ট নেবেন তারা সাদা নেবেন, আর যারা মাঝখানে এরকম কালার যেহেতু চেঞ্জ আছে এরকম নেবেন, যার যেটা পছন্দ, একই পছন্দ।
পার্পেল, হ্যাঁ জি মাশাআল্লাহ, অরেঞ্জের মধ্যে দেখেছেন।
এই যে একই প্যাটার্নের প্রত্যেকটা কাজ একই প্যাটার্নের, এই জন্য এত কালার কম্বিনেশন গুলো দেখে দিচ্ছি।
এই দেখেন কালার কম্বিনেশন গুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা একদম হচ্ছে এত নিখুঁত কাজ, এগুলো হচ্ছে মেশিনে সেলাই কেউ বলবে যে হার মানতে। এই যে দেখেন কি কাজ, হাতের কাজ দেখেন, অল ওভার বডি জুড়ে। প্রাইস ছিল এই ড্রেসটার,
আপু এই ড্রেসগুলোর আগের বারও আমরা প্রাইস দিয়েছি 2400 টাকা 2 পিস, এইবারও 2400 টাকায় 2 পিস।
ও মাই গড, এটার কন্ট্রাস্ট দেখেন
আমাদের কোনো প্রাইজিং এর কোনো প্রাইজিং এর চেঞ্জ নাই আপু।
এত সুন্দর, এটার কন্ট্রাস্ট এত সুন্দর জাস্ট।
অপোজিট কালার হচ্ছে আর এটা, এই সেম জিনিসের অপোজিট কালার আর
আচ্ছা ঠিক আছে, এই যে অপোজিটটা, মাঝখানে ব্ল্যাক সাইডে পেস্ট, আর এটা মাঝখানে পেস্ট সাইডে ব্ল্যাক, that's it.
হ্যাঁ একই জিনিস।
এটা দেখেন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, দেখেছেন?
আপু খুবই ডিমান্ড ছিল, ডিমান্ড।
ওকে,
আসলে কি এগুলোর আপু সমস্যা হয়ে যায় যে যেহেতু এগুলো প্রাইড কটন শাড়িতে করা, তো হুবহু আপু পাওয়া যায় না।
পাওয়া যায় না, অপোজিট কালার, ঠিক আছে।
তখন আপু এই যে অপোজিট কালার হুবহু পাওয়া যায় না আপু, খুব সমস্যা হয়ে যায়।
মাশাআল্লাহ, এটা কি সুন্দর দেখেন, বাসন্তীর সাথে বাসন্তীর একটা সুন্দর কম্বিনেশন করা হয়েছে। এটাকে আসলে কন্ট্রাস্ট বলা যায় না, যেহেতু সেম কালারের মধ্যে, সো কন্ট্রাস্ট সেটা হয় না সেম কালারের মধ্যে। এটা দেখেন
বাসন্তীর সাথে মনে করেন একটু কিছুটা কাঠালি, হ্যাঁ কাঠালির ভাব আছে।
কাঠালি, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা। ঈদের পরে যদি হলুদ থাকে, হলুদের অনুষ্ঠান থাকে, তাহলে আমি বলবো এই ড্রেসটা মিস করা যাবে না কিন্তু।
হ্যাঁ এগুলা খুবই ভালো।
মাশাআল্লাহ, parrot green colour dress এত সুন্দর হয় সিরিয়াসলি, এবং প্যারট গ্রিনকে এত সুন্দর করে প্রেজেন্ট করা যায়, এই ড্রেসটা না দেখলে আপনারা আসলে বুঝবেন না। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
প্যাটার্নটা এই যে দেখেন এইরকম করে দেওয়া, এইটা এভাবেও দেয়া যাবে, এভাবেও দেয়া যাবে, যে যেভাবে দেবে।
মাশাআল্লাহ স্লিভটা দেখেন, এ লম্বা লম্বি হয়ে আসবে হাতাটা, তাই না? এটা ইচ্ছে যে যেভাবে দেয়, কাপড়টা সবভাবেই আপনার হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আপু এটা
এটা কিন্তু এক পিস, হ্যাঁ, তো যে দেখবেন বেশি ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
অপোজিট কালার এটা করা হয়নি,
প্রাইস ছিল এটার 2400 টাকা।
একই আপু 2400 টাকা 2 পিস।
ওকে, এই যে দেখেন পেস্ট এবং হোয়াইটের অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন।
সবাই এই ড্রেসগুলো মানে এই ধরনের, হ্যাঁ
পাথর বা হচ্ছে জরি চুমকি ড্রেসের দিন শেষ, হাতের কাজের দিন ড্রেসের দিন শুরু। কিন্তু যারা ইউনিক রাখতে চান, নিজেকে গিফট করতে চান ইউনিক, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন, যে কোনো বড় জায়গায় আপনারা এই ধরনের সোবার টাইপের হাতের কাজের ড্রেসগুলো পরতে পারেন। এটাই কিন্তু আবার একদম কলি কলি করে দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি, অনলাইনে অর্ডার করতে পারছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।